আফ্রিদি ভাইয়ের একটা ছোট্ট প্রবলেম ছিল, এই প্রবলেমটা থেকে আমি শুরু করি। আফ্রিদি ভাইয়ের সাথে আমাদের দূরত্বটা হয়েছে এই কারণে। ওনার প্রবলেমটা হয়েছে এটা, উনি আমাদেরকে বাইরে কাজ করতে দিত না। মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট, এটা হচ্ছে মেইন টপিক। ওনার মানে উনি সবসময় চাইতো যে এটা টিএ টিম মানে হচ্ছে রাহি, টিএ টিম মানে অমুক তমুক সেমুক যারা যারা আছে আমগো টিমের। আফ্রিদি ভাই চাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি, যেন ওনার সাথে কাজ করি, আমরা বাইরে কেন কাজ করবো, আমার নিজের কেন চ্যানেল ম্যানেল থাকবে, এগুলো উনি পছন্দ করতো না। তো এটা হয়তো তার স্বাভাবিক, হে আমগরে এত দূর আনছে, ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা চাইতো, আচ্ছা যাক চাইতো। এই কারণে আমগো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো। তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম, ভাই আমগরে মারধর করতো। তো আমি বিষয়টা এমন ভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস, উনি আমারে কুত্তার মতো পিটাইছে, আমি জিনিসটা এইভাবে বলছি, কিন্তু না পিটাইছে, হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে, কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে, অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড় ভাই। আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম, হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড় ভাই, সে আমার মারতেই পারে, সে আমার মারছে, এটা নিয়ে আমার কোনো ইয়ে নাই। মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটাতেও আসতেছি। তো যখন আমাকে ইয়েতে নেওয়া হয়েছে, আমি আসছি, আসার পরে আফ্রিদি ভাইয়ের তো তখন আসিল না, তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে। আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজন একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি, ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট আছিল, ভাইয়া যেহেতু আমার বাইরে কাজ করতে দিত না, আমি একজনকে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা আমগুলো কোনো কাজ করতে, আমগরে কারোর লগে ভিডিও করতে দেয় না, বাইরে কোনো কাজ করতে দেয় না, হ্যাঁ এবার কাজ করবো এখন থেকে বাইরে। এই কথাটা আবার যারে ভয়েসটা পাঠাইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি ভাইরে পাঠাইছে, পাঠানোর পরে আফ্রিদি ভাই অনেক কষ্ট পাইছে বিষয়টা লইয়া, অনেক কষ্ট পাইছে। উনি অনেক কথা হয়েছে, তুই আর ফিসে কেন কথাটা বললি, আমি কি তোর লাই কম করছি? হ্যাঁ আপনি আমার লাই কোনোদিন কম করেন না, আপনি তো সবসময় আমগুলাই করছেন, আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ, এরকম আমিও মানে সব ঝামেলা ঝামেলার মধ্যে পড়ে রয়েছি, সবই আপনার কারণে, আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি, 2 টাকা ইনকাম করছি, আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না। আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু, হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে। ওনার প্রতি আমাদের যে সফট কর্নার, যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানভীর রাহি, এটার পিছনে একটা ট্যাগ আছে তৌহিদ আফ্রিদি। অনেকে আমার বলে সামসা, হ্যাঁ আমি সামসা শুনতে আমার কোনো খারাপ লাগে না, কখনো লাগবেও না। ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্ট গুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই, আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি। তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এই বিষয় নিয়ে, আমার পিছনে তুই কেন কথা বললি, আচ্ছা যাক কথা বলছি। তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে, যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে, হ্যাঁ এর মতো আছে বিদেশে, আমরাও আছি বাংলাদেশে, আমরা আঙ্গ মতো করে কাজ করে খাই, যাক আল্লাহ বাঁচছি, মনে হয় ভাইয়া আর আমার ধরবে না। ঠিক 2 মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমারে।
ভিডিও কল দিছিল, আমি কই আয় হ্যাঁ ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয়, আমি কি কোনো অকারেন্স করছি নাকি? হে ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আকামুকাম করছি নাকি, তার কাছে রিপোর্ট গেছে নাকি। আমরা হ্যাঁ, আমরা যদি কোনো আকামুকাম করতাম, কোনো দুষ্টামি ফাইজলামি করতাম, মানুষ তার কাছে বিচার দিত। ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি, ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না। উনি ওই 2 মাস 1 মাস পর পর একদিন ফোন দিত, এটা কিন্তু ওনার সব সময়। এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি। পরে দি যখন ফোন দিছে, আমি ফোন দেখে আমি ভয় পাই গেছি। ভয় পাইছি, ভয় পাওয়ার পরে আমি কই ভাইয়া ফোন দিছি, ভিডিও কল ধরছি, রাহি শুন আমি কিন্তু দেশে আসছি, তুই কিন্তু আমার লগে দেখা করবি, আলটিমেটাম দিছি তোর 3 দিনে, 3 দিনের ভিতরে আমার লগে দেখা করবি, তাহলে তোর খবর আছে। পরে আমি কই আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আসি আসি কইলাম। তা আমি গেলাম অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগে পরে কথাবার্তা অফিসের গুলো অফিসে শেষ কথাবার্তা কইছে, আমার বলছে এগুলো আর বলিস টলিস না, পরে সরি টরি বলছি, যা যা হওয়ার হইছে গেল এটা। এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নেই। আবার September, October, November, December গেছে, জানুয়ারি 3 তারিখে আফ্রিদি ভাইয়ের জন্মদিন, জানুয়ারি 3 তারিখে, মানে 2 মাস গ্যাপ গেছে। এরপর আবার গেছি আমি জানুয়ারি 3 তারিখে। অনেক পোলা পাইন তখন আসে নাই, তো আমি গেছিলাম আমার এলাকাতে, আমার ভাই বেড়াদার আমার বন্ধু বান্ধব মিলে আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম। গেছি, যাওয়ার পর ভাইয়ের লগে কেক কাটছি, ভাই অনেক খুশি হয়েছে। এটাই তার লগে আমার লাস্ট দেখা, মানে ফেস টু ফেস এই 1 বছর 2 মাসের ভিতরে লাস্ট দেখা। 2 দিন হয়েছে, একদিন অফিসে গেছি, একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছি। আর এর ভিতরে 8-10 বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে, কাজে কাজে কথা হয়েছে, কাজ হয়েছে ত্রাণ পাঠাইছে এটা লাগে কথা হয়েছে, অমুক একটা বেজালের কথা হয়েছে, তমুক একটা বেজালের কথা হয়েছে, এই কামের কামের কথা। যাই হোক এনিওয়েজ পরে গেল এই ভেজালটা। এবং লাস্ট যেদিন কথা হয়েছে আমার তার সাথে মেবি 14 মে, 14 মের আগে হঠাৎ একদিন আমার ফোন দিছে রাইতের 10টা বাজে। তো ভাইয়া কিন্তু সবসময় আঙ্গরে তার গন্ডির ভিতরে রাখার চেষ্টা করতো, এটা কিন্তু আফ্রিদি ভাইয়ের একটা অভ্যাস। উনি আমাদেরকে সবসময় চাইতো ওনার মুডের ভিতরে আমরা যেন থাকি, মুডের বাইরে যেন বেশি দূরে না চলে যায়। উনি ভাবতো যে আমরা হয়তো বা ওনারে ছেড়ে যদি বাইরে চলে যাই তাহলে হয়তো ভাবতো আমরা আর আসবো না ওনার কাছে। এটা হয়তো বা ওনার এটা মনের ধারণা, মানে এটা আমি ফিল করি আর কি, হয়তো বা এটা আসলে ওনার ভুল ধারণা ছিল। আমরা যদি বাইরেও কাজ করতাম দুমায়া তাইলে মানে আরো ভালো হইতো, ওনারও নাম হইতো। তো এটা আফ্রিদি একটা আর্টিস্ট বানাই দিছে বাংলাদেশের মধ্যে, তো অবশ্য আমরা তো বানাইছে, আমি তো এখন নিজের মতো নিজে চলতেছি না। একটা টাইমে যখন দেখছে যে না আমরা কথা শুনি না, তখন কিন্তু আমরা আমগো মতো কাজ করতেছি, কোনো মানা টানা নেই, এটাও আসতেছি সুন্দরভাবে। পরে ভাইয়া আমার ভাবছে আমি কারো কাছে আবার ওই যে 5 আগস্টের পরে যেরকম বলছিলাম না যে ভাইয়া আমগো বাইরে কাজ টাজ করতে জানে, এরকম কোনো কথা আবার অন্য কাউরে বলে ফেলি নাকি। তো উনি একটু আঙ্গুর ছোট্ট করে ভয় দেখাইতো, ছোট্ট করে ভয় দেখাইতো কি, মানে ধমক দিত যে এগুলা করিস না, এই যে দেখছস তুই মনে করিস না তোর ভাইয়া কিন্তু শেষ, এই সেই। হ্যাঁ, আমরা হঠাৎ করে ফোন দিছিল, তোর লগে একজন লোক কথা কয় দিন। কথাটা একটু সুন্দর করে আপনি শুনেন, দয়া করে কাটসিট করবেন এই কথাটা, একটু মনোযোগ দিয়ে শুনেন। সাথে একজনের সাথে কথা বলাই দিব, যিনি বাংলাদেশের খুব ভালো মানের একজন নেতা এবং ভালো মানুষ। আমি কই জি ভাইয়া সমস্যা নেই দেন। কয় তোর অনেক বড় ফ্যান, তোরে চিনে। আমি কই জি ভাইয়া দেন। তখন আমি একটু ভয় পাইছি, আল্লাহ কি জানে, আমি তো নোয়াখালী গ্রামের মধ্যে। পরে বিপিনুর ভাই, তো বিপিনুর ভাই আমার বলতে কেমন আছো রাহি? পরে আমি কই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আমি আপনারা সবসময় দেখি, আপনার মনে আছে ভাই আপনার সাথে আমার রাস্তা দেখা হয়েছে, ওনার সাথে আমার অনেকবার দেখা হয়েছে রাস্তাঘাটে, আমি সালাম দিতাম, হুন্ডা দিয়ে যাইতাম বা উনি গাড়ি দিয়ে যাইতো, তখন এরকম আপ ডাউন দেখা হয়েছে। পরে কয় হ্যাঁ আমি তোমার দেখছি, চিনি, আমার মনে আছে তোমার কথা। পরে আমি কই ভাইয়া আপনাদের কাজ টাজ দেখি খুব ভালো লাগে এই আর কি। পরে ভাইয়া বলছে ওকে ফাইন। 30 সেকেন্ড মাত্র বিপিনুর ভাই আমার কথা হয়েছে, কথা হয়েছে 30 সেকেন্ড। কিন্তু এখন বিপিনুর ভাই ভাবতেছে আমি নাকি ওনার ব্যাপারে রিউমার ছড়াইতেছি। ভাই আমি তো আপনার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে সম্পর্ক কি ওটাও জানি না, মানে বা আপনি যে আল্লাহ কথা কইছেন এটা নিয়ে আপনি রাগ করবেন এটাও তো আমি বুঝি না। ও আবার আফ্রিদি ভাই তখন কই আসিলাম আমি শিওর, তখন মাই টিভিতে বিপিনুর ভাইয়ের একটা ইন্টারভিউ হয়েছে আর মনে আছে, ওই ইন্টারভিউর মধ্যে, ইন্টারভিউ সেটার মধ্যে আমার কথা হয়েছে। কথা হওয়ার পর আছে যাক ভালো কথা, কথা তো হয়েছে। তো পর আফ্রিদি ভাই আমার ফোন রেখে কয় কিন্তু বুঝছসই তো ভাইয়ার অবস্থানটা। আমি বলছি জি ভাইয়া বুঝছি। তা আমার কথা হয়েছে ভাই আফ্রিদি ভাই যদি ভালো থাকে আমগো তো সমস্যা নেই, আমরা আঙ্গ মতো কাজ করে খাইতে হলে হয়েছে, হে এর মতো আছে সমস্যা নেই, এবং হে যদি বাঁচিতে তাহলে ভালো। ইভেন <clears throat> তো কিছু কিছু বিষয় নিয়ে আবার যে ইয়া করছে, তো তখন এই বিষয়টা এখানে কিন্তু শেষ। এবার আসেন তার বিষয় মামলা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এইসব বিষয় আসে। আমরা শুধু জিজ্ঞেস করছে কেমন আছে রাই, তোমার ভিডিও অনেক দেখি অনেক ভালো লাগে। পর আমি জি ভাই আমিও আপনার করে দেখি ঠিকই এই সেই। পরে বলছে আচ্ছা ইনশাল্লাহ দেখ ঠিক আছে একদিন দেখা করো। এই শেষ। এই জাস্ট আমি আফ্রিদি ভাইয়ের লগে মনে হয় মোট 2 মিনিটের একটা কথা হয়েছিল, 2 মিনিটের ভিতরে আফ্রিদি ভাইয়ের লগে বেশি কথা কইছি আর বিপিনুর ভাইয়ের লগে 30 সেকেন্ড আমি কথা বলছি। কথাটাই হয়েছে 30 সেকেন্ড। আমি আপনাদেরকে বলছিলাম, আপনি মেবি হয়তো এটা খেয়াল করেন না, মানে বলছিলাম যে ভাইয়া সবসময় ভাইয়ার গন্ডির ভিতরে আমাদেরকে রাখতে চাইতো, চিন্তা করতো আমরা কি বাইরে কোথাও চলে গেছে নাকি, বাইরে কোনো কাজ করছে নাকি, আমাদেরকে একটু ভয় দেখাইতো যে মানে আমার মানে ওই যে আমি যে 5ই আগস্টের সময় ওনার বিপক্ষে একটা কথা বলছিলাম যে ভাইয়া আমাকে বাইরে কাজ করতে দেয় না, হ্যাঁ বাইরে নাটক টাটক করতে দিতেছে না, হ্যাঁ এখন থেকে করুম, এই বয়সটা ভাইয়ার কাছে আবার পৌঁছাইছে যে কোনো একজন, বা ভাইয়ার কাছে যে কোনো কান ফোড়া দিছে আমার নামে, তখন ভাই একটু ভয় পাইতো ও কি আবার বাইরে আমার নামে যে বদনাম টদনাম করে নাকি, কথা বুঝতে পারছেন আপনারা, বদনাম করে নাকি, ওই সুবাদে আর কি আমার একটু ভয় দেখাইতো। আর আমি ছিলাম আমাদের টিমের একজন যে ভাইয়ার পরে যদি কাউরে মানুষ চিনে তাহলে আমারে হয়তো বা চিনে, এই কারণে আজকে হয়তো আমার এই অবস্থা আজকে, এখন আমি বুঝে নিতাম আমি কোন পরিস্থিতিতে আছি। মেইন টপিক হয়েছে এটা, ভাইয়া একটু আমার ভয় দেখাইছে আর কি, এটা মানে ভয় বলতে কি মানে বুঝাইছে তোর ভাইয়া কিন্তু এখনো পুরা যায় না, তোর ভাইয়া আছে। আমার কথা হচ্ছে হে যত বেশি ভালো থাকবে এটা তো আমগুলাই সুবিধা, হে যতই হোক হের লগে আমগুলোর লগে ভাইয়ার লগে আমগুলোর লগে কোনো যোগাযোগ নেই, কিন্তু তবুও তো একটা কোনো কিছু ফোন দিলে অবশ্যই তো সে ওটা করার চেষ্টা করে। ইভেন।